বগুড়ার ভাষাতে আজকে একটা ভিডিও বানামো, কারণ আমি বগুড়ার সোল। আমি এখন দাবির একরম রেস্টুরেন্টত যামো, যাই এখন আপনাগোরক পুরোটাই ঘুরে দেখামো যে দেখেন কি ফাইন রেস্টুরেন্টটা, সেই ফাইন, অনেক বড় স্পেস, বন্ধু বান্ধবক লিয়ে আসবার পাবেন। এখন আমি ভাবিচ্ছি কি একটা অর্ডার দেওয়া যায়, ভাবতে ভাবতে combo meal one set মেনুটা অর্ডার দিনু। তা সেট মেনুটা হতে না টাইম লাগবে, ওই জন্য ভাবনু কি করি এখন, তা না স্যান্ডউইচ অর্ডার দিনু। কি সুন্দর লাগিচ্ছে ফাইন স্যান্ডউইচটা, বসে বসে স্যান্ডউইচ খাচ্ছিনু। এই যে দেখেন, সেই মজাদার স্যান্ডউইচ খেতে খেতেই দেখা যাচ্ছে আমার আগের অর্ডারটা চলে আসলো। কি ধোঁয়া উড়িচ্ছে, বাপরে বাপ, সেই মজার আসলো খাবারটা। Chicken sizzling, fried rice, chicken fry. দেখেন আপনারা দেখেলেন, দেখে শুনে যাবেন, যাই আবার খাবেন, খাইলে বুঝবেন যে মজাটা কেঙ্কা। আর বগুড়ার কথা শুনতে কেঙ্কা লাগলো, খুব সুন্দর করে মনে করে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভাল লাগে তাহলে আবার বগুড়ার ভাষাত ভিডিও বানামো, বুঝছেন? মনে যেন থাকে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর একটা করে ফলো দিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসমো। সেই সাথে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো করে খাওয়া দাওয়া করেন। আল্লাহ হাফেজ।